গত বছরের চাইতে এবার কৃষকের ঘরে ধানের ধান কম, ধান আমদানি উৎপাদন কম হয়েছে, এই জন্যই ধানের দাম বেশি। এই জন্যই কি ব্যাপারীরা ধান পাচ্ছে না, চাউলের দাম বেশি হয়ে গেছে।
এখন
যেমন মোটা ধান গুটি সন্না তেরোশো থেকে তেরোশো পঞ্চাশ ষাট, আপনার চিকন ধান সতেরো, ধানি গোল সন্না পাঁচ, এগুলি পনেরোশো পঞ্চাশ, পনেরোশো থেকে পনেরোশো পঞ্চাশ টাকা পর্যন্ত বেচা কেনা হচ্ছে।
হ্যাঁ,
যেমন আপনার কাটারি ভোগ ষোলোশো, বাসমতি সতেরোশো আঠারোশো, চিকন ধান পোলোয়ার ধান বাইশশো তেইশশো এরকম বেচা কেনা হচ্ছে।
আমদানি কেমন?
আমদানি কম, আমদানি দেশে মনে করেন অভাব অটন বেশি, তারপর ডুবে গেছে বন্যা বাদলে, এজন্য আমদানি কম। বিঘি প্রতিদিনে ধান হয় বিশ মন, সেনে হয়তো দশ মন বারো মন এরকম।
তাহলে ধানের যদি আমদানি কম হয় চালের বাজারে কি অবস্থা?
চালের বাজার তো আকাশ চুম্বি, যেমন মোটা চালই তো হচ্ছে আপনার হচ্ছে গা পঁয়ষট্টি থেকে সত্তর টাকা কিনা লাগতেছে।
কেন? আচ্ছা
এক মন ধান যদি গেলে আপনি পনেরোশো সাড়ে পনেরোশো যদি কিনেন, চাল বাই করে আনতে আঠারোশো টাকা খরচ পড়ে, তাহলে তো চালের দাম হবেই।
আচ্ছা, একটু বলেন।
ধানের অবস্থা তো এবার বৃষ্টির কারণে ধান ডুবে গেছে। আমার গ্রামে দশটা মাঠ, দশটা মাঠের ধরেন পাঁচটা আটটায় ডুবে গেছে, দুটি মাঠের ধান আমরা পাই। তাহলে ধানগুলো যখন নষ্ট হয়ে গেছে, ধানের বাজার তো একটু বাড়তে হবে। আর বর্তমান যে অবস্থা, সারের যে দাম দিচ্ছেন আপনারা, ধানই তো আমরা জমাতে পারবো না। ধানকে আমরা জমাতে পারবো? ধানে আমার মেলা সমস্যা, যে ডেপ কিনতাম এগারোশো টাকা, সেটা হয়েছে বাইশশো টাকা, ছাব্বিশশো টাকা। তাহলে সারও তো আমরা কিনতে পারবো না।
ওকে, আর এবার কিরকম হয়েছে একটু বলেন।
আর
গেল বছরে ধানের দাম ধরেন বারোশো সাড়ে বারোশো হাইস্ট তেরোশো বাজার ছিল। এবার ধানের দাম বাড়তি, ধান কম হয়েছে, মানুষের জায়গায় জায়গায় ডুবে গেছে, বন্যার সিজন এবার, এই জন্য ধানের দাম একটু বেশি, পনেরোশো পঞ্চাশ ষাট ষোলোশো এরম বাজার।
হাটে ধান আসতেছে কেমন?
আগে ধান আসতো মনে করেন ধানে হাটে ধান হতো মানে পনেরোশো দুই হাজার তিন হাজার বস্তা, হ্যাঁ ধান হচ্ছে পাঁচশো সাতশো আটশো বস্তা।
কেন?
ধান কম, আবাদ হয়েছে কম, মনে করেন যে সবারই কম হয়েছে, কৃষকও কম নিয়ে আসতেছে।
কৃষকও কম নিয়ে আসছে। ঠিক আছে।
হ্যালো, এখন ধান ধান চলতেছে পনেরোশো পঞ্চাশ, ষোলোশোর কিছু, পনেরোশো আশি, বুঝলেন, এই রেটে ধান চলতেছে।
হ্যাঁ, আচ্ছা। গত বছর এই জানুয়ারি মাসে কেমন দাম ছিল?
জানুয়ারি মাসে দাম কম ছিল
কত কম ছিল তাও?
চোদ্দোশো পঞ্চাশ, এইবার দাম বেশি।
আর এবার দাম বেশি। ধান দামের দাম বাড়ার কারণ কি?
আর বাড়ার কারণটা ধান যে এখন ধান যে সব জায়গায় চেক করা লাগবে, চারদিক ডুবে গেছে এবার, এবার ধান ধান হয়নি, ফলন কম।
চারিদিক ডুবে গেছে, বন্যা।
ফলনই কম হয়েছে, যে কারণ
জি জি, সব যে গৃহস্থ আমরা সব ধান কিনে যাই তো, যে গৃহস্থ দুইশো মন পায় সে একশো মন পায়, পদ্ধতি ধান নেই।
যে কারণে সংকট।
জি।